গুণ দিছিলাম ভালোই, না পারা অনুযায়ী ভালোই পারছি। এখন নিয়ে যাবো কেউ হইনি, এটা তো আমি কখন আসির কইছি, সে লোক কামাইতে নাসি, এখন আসার নামে খোঁজ নেই। এর জন্যই কয়, এর জন্যই তো কয় যে হচ্ছে গা নিজে না পারলে মানুষের তেল পড়া লাগে, তেল পারতে পারতে জীবন শেষ। কুমড়ি বাড়ি কাল খাইব, কষ্ট হলে মামিরা দিল দিয়ে লেছি, প্রতিদিন আসা লাগে এই কুমড়ি বাড়ির জন্য এই পাড়া আসে না। আমি একাই দিতে কি হরার কি আর হরবো। রে বাবা লে লে আমার দিয়ে হবে না বলে কাম, লে খুলে দৌড় মারলে আগের দিন কত দেখি নিয়ে যাই, আমি একাই নিয়ে যাই।
কান দিচ্ছে তো নাটক শুরু করছে। এই থ কুমড়ো বড়ি থ, কি করছো এগুলো খুলে কুমড়ো বড়ি?
হ্যাঁ কোনে খুলে করছি,
ডাক্তার খুলে আসেনি, ডাক্তার খুলে আর ডাক্তার
নিয়ে যাচ্ছি,
আরে ও রে, তো কি কুমড়ো বললে তোমার কাছে? হ্যাঁ
নিয়ে যাচ্ছি বাড়িতে, বোঝেন নাই বিষয়টা। আপনি রোদ কমে গেছে তো, রোদ নাই, রোদ নাই তো তাই নিয়ে যাচ্ছি।
কাহামে আসলে যাবেন না।
ধরেন আপনি ধরেন, ধরেন ধরলেই তো হয়, আবার কিছু আসি তখন শুরু হচ্ছে।
হুম, এই দুইখান তুই খুললু কিসব?
দূরে খুলে খোলা আগে আগের দিন ছিলি ঠিক আছে বুঝেছি, আর আগের দিন ছিলি রাগ করে হওয়ার দরকার নাই।
দেখ তো
ধরেন নেন, রোদ ওইগুলো তো লেয়া লাগবি, ওই মুড়ি আপনার পিছনে ওগুলো লেয়া লাগবে।
ছল করতে যাচ্ছ তুই আগে তাই কত
গেদা বাড়ি বাড়ি।
তার কাছে যাচ্ছ, আবার হাত দিলারিস কে?
ও বাবা আপনি
আদা শস্য শস্য নেমে যাচ্ছে, আদা নেমে যাচ্ছে। দেখ দেখ,
দেখ তো দেখি
কাম পাও না তুমি, কাম করবে যাচ্ছ না, কামে আগে দিবার যাচ্ছ।
কিসের আগে দিয়ে যাচ্ছি।
হুম
লেন ধরেন তো, ওই মুড়ি ধরেন, ওই মুড়ি ধরেন, ওই মুড়ি ধরেন।
হ্যাঁ, সল কান দিচ্ছে তো তোর কি ইয়ে নেই, চোখ নাই, কান নাই যে সল কান দিচ্ছে?
আমি বড়ি লিবি রাখছি, বড়ি লিবি যায় চল দেখতেছি, আমি দেখি নাই কামতেছি কিনা, ঘুমাসা থুয়াইছি আমি না।
হ্যাঁ,
মিথ্যে কথা কওয়া লাগবে না, মিথ্যে কথা কওয়া লাগবে না, ঘুমাসা থুয়াইছি বুঝছেন।
তুই বড়ি খুললি কিসব তাই কর, তুই বড়ি খুললি কে? ওগুলো বড়ি কেলে যাবি?
ওগুলো আপনারই যান, আমি একদিনই যাই, দুইজন আগে এগুলো ধরলে ওগুলো তো তেনার সাথে আছে, ওগুলো একাই লাগা যায় বুঝছেন।
হ্যাঁ, আজ দুই দিন ধরে বড়ি হামিলে যাচ্ছে, একটা খুলে নিজে হাত দুসা খুলে গেছে তিনটা।
বড়ি দিছি ধরেন এগুলি তো আমার শাড়ি রে, বুঝতে পারছেন?
হ্যাঁ হ্যাঁ,
এগুলো শাড়ির জন্য দিছি, আমি ভালো করতেছি তো, লোকের বেটার বউ খারাপ তো, আর আমি একটু ভালো তো, তাই আপনার ঘাটি খাই রাখতেছে না, তাই না?
হুম, তা শুনি, হুম শুনি, হুম হুম, তো খুললো কৃষক?
আমি আমার শাড়ির জন্য কষ্ট করে দিছি, তাই বড়িগুলো শাড়িরে দেবো, আর ওইগুলো দেবো হচ্ছে আমরা নেবো, আর ওখান থেকে কয়টা আমার ভাসুরের দেবো, তাই আর কারোর দেওয়া নেই।
হুম,
আর আমার ননদের সংসার হোক তখন দেবো, বোঝেন নাই? এখন রাগ করে না বুঝছেন,
তুই বড়ি খুললো কি জানি? তোর কি মাথার, তোর কি কানে মুখ কান নাই যে সোল কান দিচ্ছে?
লোকজন তো হার মধ্যে লাগে বুঝছেন।
হুম, লোকজন স্যার মতো আছে, আমি কি কর্ম? কামর থেকে দৌড়াচ্ছি এটি।
লেন, সরি ভুল হয়ে গেছে, ক্ষমা করে না।
পাশে তো একই এক খালি অপরাধ করে আমাকে ক্ষমা করেছে, ভুল হয়ে গেছে। এক অভ্যাসটা পাশু
লেন ধরেন বললেন কি করেন একটা গান কন তো বড়ি
খালি তো কষ আলিফ চিল্লে চিল্লে উচিত কথা কলে আলিফ চিল্লাই।
কি লেন মানুষের
তিনখান বাড়ি তুই খুললো কি জন্য তুই? আচ্ছা
মানুষের সামনে কিন্তু আপনি আমাকে অপমান করতেছেন, ঠিক আছে?
তো কিসের অপমান করছে মেয়েটি?
মানুষ কিন্তু তাল আছে, আমি কি কব?
তো তুমি ভালো কথা উচিত কথা কই, তুই তিনখান বড়ি কি জন্য খুললো
ওরে সি লেন,
হুম
আরে লেন তো লেন লেন, আপনি কিছু করছেন তাতে নাকি? লিলি লেন না লিলি না লেন, চলে যাবো না করলে ওকে রে লেবো নে বেলা চলে রাস্তা লেন।
ওই ও অক্কা দিবি। হুম ও কাকা লিয়ে আসো আগে আয় দেখে কি করছো আয়।
ওটা লারিনি, ওখানে লারিনি বুঝছেন, ওখানে তো লারিনি।
হ্যাঁ খোল দেখি কেন খাই খোল,
খুলেছি, এই যে খুলে
আস্তে খোল আস্তে।
লেন, ধরেন চলেন।
বান্ধু সুখেরা করে।
বাদে যাওয়া শহরে, বাদে যাওয়া শহরে
হুম কিন্তু করে মানুষ বান্ধে।
লেন,
এই রে মানুষ বলে অবাক করে বান্ধে। আল্লাহ আল্লাহ রে, যেবা পারছে অবাক করে বান্ধিছি।
যা পারছে এখন পাচ্ছি। ও বন্ধু রাগ কইরো না, তুমি আমার সোনা ময়না।
ও গান তোমার কোথাও খানি কুমড়া বাড়ি পরে যাবি।
ও বন্ধু রাগ কইরো না, তুমি আমার সোনা ময়না, তোমারে কি না দেব, তোমারে কি না দিব আমার মনের ময়না, তোমারে কি না দিব তোমার মনের ময়না।
হুম
ও বন্ধু রাগ করো না, আমার সোনা ময়না। ও বন্ধু কি অবস্থা? লেন খুলে না, আমার কাছে দেন, এগুলো আমি যাই, ওগুলো আপনি যান।
বান্ধিছু। হ্যাঁ রে গিট্টু দিছে আল্লাহ।
আমি একটু দেবো কি, আপনিই তো দিছেন।
আমি আরেক দেখেছি, আমি ওটা থিয়া পাড়া পাইকে কামার চলে গেল না।
দেন এটি আমি নিয়ে যাই।
হুম তার মধ্যে কি ঢুকে দিছে দেখতে তাহলে।
টান করে দিছে, টান করি, টান টান করে না দেবার শক্তি নেই।
হাই রে আল্লাহ রে, দেহি ধরতো খুলছো নাকি কয়টা?
এই যে এই যে এগুলো হচ্ছে গ্রাম বাংলার বড়ি। ও দর্শক সাথেই আছেন আপনারা না? এই যে দেখেন, আপনারা কে কে চিনেন এই বড়ি আনতে যা ঝগড়া হয়েছে।
দেহি
এগুলো হচ্ছে আমাদের আহ আঞ্চলিক ভাষাতে আমাদের পাবনা জেলায় বলে হচ্ছে কুমড়ি বড়ি। এখন আপনারা দিক কি কন?
কুমার বাড়ি, কুমার বাড়ি, হ্যাঁ কুমার বাড়ি না আমাকে অপাস না, কুমড়ি বাড়ি, কুমড়ি বাড়ি।
আপনার কুমোর বড়ি, আপনি কুমোরের মতনই, বুঝেন নাই? এই যে দর্শক, এই যে দর্শক আরো দেখেন, ওই পাগলের কথা কেউ শুনেন না। এই যে এগুলা এগুলা মোট মনে করেন যে আহ হচ্ছে দেয়া হয়েছে আমার শাশুড়ির জন্য দেব, কিছু শাশুড়ি দেব আর কিছু নিজে রাখবো। এখানে কিন্তু বেশি বেশি কালাইয়ের বড়ি নেই, বুঝছেন? এখানে আছে মনে করেন যে তিন কেজি, তিন চার কেজি মতো আছে, বুঝছেন, তিন চার কেজি মতো আছে। তাই অনেক বড়ি হয়েছে। ওখানে দেখলেন এদের এখানে এগুলাই নিয়ে যাব এখন, ঠিক আছে। তো আপনারা দিক কে কে এগুলো কার কার প্রিয়? কেউ কেউ আবার খায়, কেউ কেউ খায় না, তবে আমার কাছে অসম এত প্রিয় যা বলার মতো না, বুঝছেন। তো এখন এগুলা নিয়ে যাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করলাম। ওই যে বড়ি নিয়ে যাচ্ছে, লেনতে শুকিয়ে গেছে তাই না, আরেকদিন যদি শুকিয়ে যাবে তাই না।
হ্যাঁ
তো এই যে যারা যারা বড়ি খেতে চাচ্ছেন তারা কমেন্ট করবেন, ঠিক আছে। আর আপনারা কে কে বড়ি দেওয়া দেখাতে পাই নাই, তবে যে নিয়ে যাচ্ছে, চলুন যাই। ওগুলো নিয়ে আসবেন না,
বলে পরে সেললি আয়, অকামটা করছু,
আমি চলে আসবো। ও
অকামটা করে থই দিছু,
আচ্ছা, তুই ওগুলো নিয়ে আয়।
চারটে মাড্ডে খুলছু।
হুম, বুঝি খুলেছি চারটি বাড়ি
হুম মনে হচ্ছে এর টাস করে মারি দি ফিকে,
যাবোই না, যান।
মনে হচ্ছে টাস করে মারি দি ফিকে। তুই কুমড়ো পরে খুলবো কে?
আমি অন্য আমি অন্য রাস্তায় যাচ্ছি।
হুম তো যা, তার কার কি তাতে? অকামের অকামা কবা করলে আমার দোষ হবি।
হুম,
হুম হুম
এই আলু লাগে। এ দেখেন আমার দিকে আলুর গাছ আছে।
হ্যাঁ রে, খালি এক নাই আলু আর দিছে, তাই আমাকে আলু আরছে
আচ্ছা আপনার এদিকে এটা আছে, আপনাদের ভাব দিচ্ছেন, এটা আপনার দিক নেই।
না নাই না, মাল নাই আমাকে, খালি মাল তো ওকে মুখেই আছে।
দান হুম, মাল কিসব কয়, এটা তো হচ্ছে রাজ শাক কয় আমাদের, রাজ শাক।
কিসের রাখ মাল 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 সর।
এ দান তো যান, ঝগড়া করবেন না, যান। হ্যাঁ, পেশাল।